ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, 2025 সালে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তথা পাপমোচনী একাদশী ব্রত কবে পড়েছে? 2025 সালের 25শে মার্চ নাকি 26শে মার্চ কবে ব্রত করতে হবে? ব্রতের পালনের সময়সূচি অর্থাৎ ভারত এবং বাংলাদেশের নির্দিষ্ট সময়সূচি, একাদশীর পালন মন্ত্র, একাদশীর সংকল্প মন্ত্র এবং একাদশী ব্রত পালন করলে কি কি খাবার খাওয়া যাবে সেই প্রসঙ্গে আজকে ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সকলকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে ভক্তি শ্রদ্ধার সাথে শ্রবণ করুন। আশা করি ভিডিওটি আপনাদের উপকৃত করবে। তাহলে শুরু করছি আজকের ভিডিওটি। বন্ধুরা, আমরা সকল কৃষ্ণ ভক্তগণ যারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করে থাকি তারা প্রত্যেকেই গত 10ই মার্চ আমলকি একাদশী ব্রত পালন করেছিলাম। এরপরের একাদশীর নাম অর্থাৎ চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হলো পাপমোচনী একাদশী। এই পাপমোচনী একাদশী ব্রত পালন করলে সকল পাপ থেকে মুক্তি লাভ করা যায়। এই একাদশী ব্রত 2025 সালে কবে পালিত করতে হবে, 25শে মার্চ নাকি 26শে মার্চ? বন্ধুরা, ভারত এবং বাংলাদেশে পাপমোচনী একাদশী ব্রত পালন করতে হবে 26শে মার্চ বুধবার এবং ভারত বাংলাদেশ ছাড়া আমেরিকা, কানাডা, মেক্সিকো ইত্যাদি বিভিন্ন মধ্যপ্রাচ্যের অঞ্চলে ব্রত পালন করতে হবে 25শে মার্চ মঙ্গলবার। পাপমোচনী একাদশীর পালনের সময়, ভারতে পালনের সময় রয়েছে সকাল 5:34 থেকে সকাল 8:39 এবং বাংলাদেশে সকাল 6:02 থেকে সকাল 9:55 পর্যন্ত। বছরের 24টা একাদশীর মধ্যে একটা শ্রেষ্ঠ একাদশী ব্রত হচ্ছে এই পাপমোচনী একাদশী ব্রত। এই পাপমোচনী একাদশী ব্রত চৈত্র মাসের কৃষ্ণপক্ষে পালিত হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া এই একাদশী ব্রত পালন করলে সকল পাপ থেকে মুক্তি লাভ করা যায় বা সকল পাপ মোচন হয়। তাই এই একাদশীর নাম পাপমোচনী একাদশী। তো ভক্তবৃন্দগণ, যারা ভারত বাংলাদেশে রয়েছেন তারা 26শে মার্চ এবং যারা ভারত বাংলাদেশ ছাড়া অন্যান্য স্থানে রয়েছেন তারা অবশ্যই 25শে মার্চ এই পাপমোচনী একাদশী ব্রতটি পালন করুন। এতে আপনাদের সমস্ত পাপ মোচন হবে বা সমস্ত পাপ থেকে আপনারা সহজেই মুক্তি লাভ করতে পারবেন। এই একাদশী পালন করলে ভগবান শ্রী বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ পাওয়া যায়। এই একাদশী ভগবান শ্রীহরি বিষ্ণুর একটি অত্যন্ত প্রিয় একাদশী ব্রত, যা সকল ভক্তকে বিষ্ণুলোক প্রদান করে এবং সকল পাপ থেকে মুক্তি লাভ করায়। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব একাদশীর সংকল্প মন্ত্র। একাদশীর সংকল্প মন্ত্রটি হলো একাদশ্যাং নিরাহারং সীতাহং অপরেহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। বন্ধুরা, এই পাপমোচনী একাদশীর দিনে আপনারা প্রত্যেকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে এই একাদশীর সংকল্প মন্ত্র পাঠ করে ভগবান শ্রীবিষ্ণুর এই পাপমোচনী একাদশী ব্রতের সংকল্প গ্রহণ করবেন এবং সারাদিন হরিনাম সংকীর্তন, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ ইত্যাদি ধর্মীয় পুস্তক পাঠের মাধ্যমে সারা দিনটিকে অতিবাহিত করবেন শ্রীবিষ্ণুর পূজা বা অর্চনাতে। একাদশীর পালন মন্ত্র: অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতনানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। বন্ধুরা, পাপমোচনী একাদশী ব্রতের পরদিনে এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে নির্দিষ্ট সময়ে আপনারা পালন করে নেবেন। পালনের সময় এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবান শ্রীবিষ্ণুর চরণে তুলসীপত্র এবং একটি পুষ্প নিবেদন করে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এতে আপনার পাপমোচনী একাদশী ব্রতটি সম্পূর্ণভাবে পালন করা হবে এবং এই ব্রতের সম্পূর্ণ পুণ্যফল আপনারা লাভ করতে পারবেন। বন্ধুরা, এরপর আমরা জানবো একাদশী ব্রত পালন করলে একাদশীতে কি কি খাওয়া যাবে এবং কি কি খাবার খাওয়া যাবে না। একাদশীতে ফল, মিষ্টান্ন, দুগ্ধ, সাবুর পায়েস, বাদাম, কাঁচা বাদাম, কাজু বাদাম, যে কোনো ধরনের বাদাম, মিষ্টি কুমড়া ইত্যাদি ঘরে বানানো যে কোনো জিনিস, তবে পঞ্চরবি শস্য বাদে রান্না করে, তবে বিশুদ্ধ সূর্যমুখী তেলে রান্না করে যে কোনো খাবার আপনারা গ্রহণ করতে পারেন। তবে তার আগে ভগবানকে ভোগ দিতে হবে এবং ভগবানকে নিবেদনের পর আপনারা সেই ভোগ গ্রহণ করতে পারবেন। একাদশীতে কি কি খাবার খাওয়া যাবে না? একাদশীতে পঞ্চরবি শস্য যেমন ধান, যব, ভুট্টা, ডাল এবং সরিষা থেকে উৎপন্ন যে কোনো খাবার, অর্থাৎ এই পাঁচটি শস্য থেকে উৎপন্ন যে কোনো খাবার একাদশীতে সম্পূর্ণ নিষিদ্ধ। একাদশীর দিন আমিষ খাবার, পোড়া খাবার, তেতো খাবার, এমনকি যে কোনো ধরনের বাসি খাবার খাওয়াও কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। নেশা জাতীয় কোনো খাবার, চা, কফি, মদ্য ইত্যাদি যে কোনো খাবার নিষিদ্ধ একাদশীতে। যে কোনো প্রকারের ডাল যেমন অড়হর ডাল, মসুর ডাল, মুগ ডাল, খেসারির ডাল, মটর ডাল, ছোলা, ছোলা জাতীয় যে কোনো খাবার, ওটস ইত্যাদি সম্পূর্ণ কিন্তু বর্জনীয় একাদশীতে। অনেকে প্রশ্ন করে থাকেন যে ওটস কি একাদশীতে ব্রততে খাওয়া যাবে না? ওটস পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে, কখনো এটি গ্রহণযোগ্য নয়। একাদশীতে সর্ষের তেল কোনোভাবেই খাওয়া যাবে না, তবে সর্ষের তেল বাদ দিয়ে সাদা তেল কিংবা বিশুদ্ধ সূর্যমুখী তেলের ব্যবহার করতে পারেন। একাদশীতে দাঁত মাজা যাবে না, শরীরে তেল মাখা যাবে না, একাদশীতে নুনের তৈরি খাবার খাওয়া যাবে না, তবে সৈন্ধব লবণযুক্ত যে কোনো খাবার গ্রহণযোগ্য। একাদশীতে যে কোনো ধরনের মরিচ বা লঙ্কা কিন্তু সম্পূর্ণভাবে বর্জনীয়, বা যে কোনো ধরনের ঝাল খাবার কিন্তু সম্পূর্ণভাবে বর্জনীয়। একাদশী ব্রত পালন করলে অনেকে চা খেয়ে থাকেন, তবে এটি করবেন না। চায়ের বদলে অন্যান্য জিনিস আপনারা গ্রহণ করতে পারেন। তো ভক্তবৃন্দগণ, আশা করি বুঝতে পারলেন একাদশীর ব্রতের দিনে কোন কোন খাবার গ্রহণযোগ্য এবং কোন কোন খাবার খাওয়া চলবে না একাদশী ব্রতের দিনে। তো ভক্তবৃন্দগণ, আপনারা নিজেদের সামর্থ্য অনুযায়ী 2025 সালে এই পাপমোচনী একাদশীটি পালন করবেন এবং পারলে অবশ্যই পাপমোচনী একাদশী ব্রতটি নির্জলা পালন করার চেষ্টা করবেন এবং এই ব্রতের পরদিন অবশ্যই নির্দিষ্ট সময় অনুসারে পালন করে নেবেন, নাহলে ব্রতটি কখনোই সম্পূর্ণ হয় না। এই ব্রতের ফল কি রয়েছে? ব্রত প্রভাবে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পাওয়া যায়, সাথে সাথে মা লক্ষ্মীরও কৃপা ও আশীর্বাদ পাওয়া যায়। একাদশীতে তুলসীতে জলদান করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা, সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা লাভ হয়, তুলসী মহারানী খুশি হন। এবং একাদশীতে জলদান করলে সকল মনস্কামনা পূর্ণ হয় এবং একাদশীর দিন তুলসী মহারানীকে জল নিবেদন করলে তুলসী মহারানী আপনাকে কৃষ্ণ ভক্তি প্রদান করবেন। একাদশীর দিন বেশি বেশি হরিনাম সংকীর্তন করলে ভগবান বিষ্ণু খুশি হন। একাদশীর দিন ভগবান বিষ্ণুকে হলুদ ফুল, হলুদ মিষ্টি নিবেদন করুন, এতে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায় এবং মা লক্ষ্মী সদা সর্বদা আপনার গৃহে বিরাজমান হবেন। একাদশীর দিন ভগবান বিষ্ণুর চরণে 8টি তুলসী পাতা এবং 8টি তুলসী মঞ্জুরি নিবেদন করুন, এতে সকল মনস্কামনা পূর্ণ হয়, সকল জীবনে থাকা বাধা বিপত্তি দূর হয় এবং ভগবান বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ লাভ হয়। এতে আপনারা পরিবারের সর্বদা সুখে এবং শান্তিতে দিন যাপন করতে পারবেন। এই পাপমোচনী একাদশী ব্রত পালন করলে আপনার এবং আপনার পূর্বপুরুষের করা সকল পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং মৃত্যুর পর পরিশেষে স্বর্গলোক অর্থাৎ ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠ লোক প্রাপ্তি করেন। কোনো ব্যক্তি যত রকমেরই পাপ করুন না কেন, সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায় এই একাদশী ব্রত পালন করলে। তাই এই একাদশীর নাম পাপ মোচনী হয়েছে। পাপ মোচন করে বলেই এই একাদশীর নাম কিন্তু পাপ মোচনী। তাই অবশ্যই সকলে মিলে এই একাদশী ব্রতটি ভক্তি এবং নিষ্ঠার সাথে পালন করুন। আপনি নিজে যেমন ব্রতটি পালন করবেন, তেমনি সকলকে উৎসাহিত করবেন এই পাপমোচনী একাদশী ব্রত পালন করতে। এতে ভগবান বিষ্ণু আপনার উপর সুপ্রসন্ন হবেন। একাদশীর দিন এই বিশেষ মন্ত্রটি জপ করলে মনের সকল ইচ্ছা পূর্ণ হয়, সকল বাধা বিপত্তি দূরে সরে যায়। বিশেষ এই মন্ত্রটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায়। যেই ভক্ত এই মন্ত্রটি একাদশীতে পালন করে তার সকল মনস্কামনা পূর্ণ হয়। এই একাদশী ব্রতের পরদিন রয়েছে বিশেষ স্নানের মাহাত্ম্য। এই একাদশীর পরদিন একাদশীর পারণের দিন রয়েছে মধুকৃষ্ণা ত্রয়োদশী ব্রত অর্থাৎ বারুণী। এই দিন স্নান করলে সকল পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং পূর্বের এবং ভবিষ্যতের করা সকল পাপকর্ম থেকে মুক্তি লাভ করা যায়। তাই আপনারা সকলে মিলে এই একাদশীর দিনে বিশেষ স্নান করবেন এবং একাদশী পরদিন ব্রতের পালনের দিন অবশ্যই স্নান করবেন। পারলে অবশ্যই গঙ্গা স্নান করবেন, কিংবা বাড়িতে যদি থাকেন তাহলে বাড়ির জলে সামান্য গঙ্গা জল, কালো তিল কিংবা মহাকুম্ভের জল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন, এতেও অধিক পুণ্য অর্জিত হবে। তো ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, আশা করব আজকের ভিডিওটি থেকে আপনারা উপকৃত হলেন। আজকের ভিডিওটি থেকে একটু হলেও উপকৃত হয়ে থাকলে ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে রাখবেন আপনার আপনজন এবং প্রিয় বন্ধু বান্ধবদের সাথে। তো ভক্তবৃন্দগণ, আজ এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আপনাদের সামনে ধর্মীয় তথ্যমূলক আরো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।